Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Radha मेरे स्वामिनी मैं राधिका दास, जन्म जन्म मुहे दीजिए श्री वृंदावन में वास।
আর এখানে যে মা মশলা মশলা করছে, কারণ মিক্সিতে মশলা করা যায় কিন্তু সিলের স্বাদটা অনেকটা বেশি ভালো। কিছু আপনি ভোগ বানান তো ভোগ দর্শন করে খুবই খুবই ভালো লাগে, এত ভালো লাগে।
রাধে রাধে। বাল্যভোগে আমরা রাধারানীকে, আমার দামোদর গোপালকে কি ভোগ লাগাই দেখুন। আজকে বাল্যভোগে কি হয়েছে। রয়েছে এখানে রাজভোগ, ড্রাই ফ্রুট, মালপোয়া, তারপর এখানে মিক্স ড্রাই ফ্রুট রয়েছে, কাজু কিশমিশ, তারপর হলো আঞ্জির, অনেক রকমের ড্রাই ফ্রুট রয়েছে, অনেকের নামগুলো মুখ দিয়ে আসছে না। মাঠা, জল আজকে বাল্যভোগে হয়েছে। রাধে রাধে। এ হলো আজকের বাল্যভোগ।
গেল
না, এটা পরে হবে, তুমি রান্নার কাছে এসে পাকামো করছো। রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানীর কৃপায় ভালোই আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আর আমাদের পিছনে দেখতেই পাচ্ছেন রান্না বান্না শুরু হয়ে গেছে। আজ তো আমি আর মা নয়, তার সঙ্গে গৌরাঙ্গীও যোগ দিয়েছে দামোদরের রান্নাতে। তো আজকে অনেক সুন্দর সুন্দর রেসিপি হতে চলেছে। আর সকলে অনেক সবাই কমেন্ট করে বলছেন যে মাতাজি কিছু কিছু এত কিছু আপনি ভোগ বানান, তো ভোগ দর্শন করে খুবই খুবই ভালো লাগে, এত ভালো লাগে। তো রান্না আপনাকে পারলে দেখাবেন। তো সব সময় আর রান্না দেখানো সম্ভব হয় না, তো আজকে চেষ্টা করবো আপনাদেরকে একটু আধটু রান্না দেখাবার, আজকে কিভাবে কি দামোদরের জন্য আমি রান্না প্রস্তুত করি। তো আজকে সকাল থেকে সব কিছু সেবা পূজা সেরে একটু রেস্ট করছিলাম, শরীরটা বললাম সকাল যে একটু দুর্বল দুর্বল লাগছে, তো রেস্ট করার পর একটু খাওয়া দাওয়া করে ভাবলাম একটু মায়ের হাতে হাতে একটু করে দিই, তো এই জন্য লেগে পড়েছি এখানে রান্নায়। তো আজকে কী কী রান্না হচ্ছে চলেন আপনাদেরকে দেখাই, আর গৌরাঙ্গীও রান্নায় কি কীভাবে সাহায্য করছে সেটাও দেখাই। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওরে কোনো ধরতে দিবে না, কোথায় কোথা থেকে সহযোগিতা
मम्मा मम्मा पोटल भात दे दो इसको।
হুম, কি বলছো?
पटल
পটল? পটল কি করব?
इसे पटल को ऐसे काट के दे दो।
এটা পটলটা ফেটে যাবে, রাখ। আর এখানে যে মা মশলা মশলা করছে, কারণ মিক্সিতে মশলা করা যায় কিন্তু শিলের স্বাদটা অনেকটা বেশি ভালো, তো এই জন্য দামোদরের জন্য এই যে শিলেই বাটে বেটে আর কি মশলা তৈরি করা হচ্ছে। আর এই যে গৌরাঙ্গি। তো চলেন এখন এঁচোড়টা আমি বসিয়েছি, এরপরে হবে পটলের একটা সুন্দর রেসিপি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে রেসিপির জন্য এখানে হচ্ছে আদা জিরে ধনে বাটা হয়ে গেছে, টমেটো বাটা হয়ে গেছে।
और ये
আরে রাখ না, পুড়ে যাবে সব। আর এখানে হচ্ছে কাজু বাটা, কাজু আর পোস্ত বাটা হয়েছে। আর এখানে মা পটলের দানাগুলো বাটছে। তো এটা বা তো আপনারা এইসব উপকরণ দেখে বুঝতেই পারছেন যে আজকে কি পটলের কি তৈরি হতে যাচ্ছে। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। পটলের খোলা থেকে এখানে দানা বার করে নিয়েছি। এখন এই যে পটলগুলো নুন হলুদ মাখিয়ে এখন এই যে তেলে ছেড়ে দেবো, ভেজে নেব।
সুন্দর করে দেখা লাইট দিয়ে।
আমি এখানে এটা ভেজে নেব। তো ফাইনালি আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে রাখবো। পনিরটা দিয়ে দিয়েছি, ভালো লবণ, একটু সামান্য হলুদ। তবে একটু সাহায্য করেন তো আমাকে। তো প্রভু তো চলে এলো আমাকে একটু হেল্প করতে। এখানে পটলের এই যে পুরটা তৈরি হচ্ছে এখন। তো একটু কাজু কাজু পোস্ত বাটাও একটু দিলাম।
বাটা আছে আদা, জিরে, ধনে আর একটু হলুদ দিলাম। ভালো করে মশলাটা নাড়িয়ে নিলাম। এরপর দেব টমেটো, টমেটো পেস্ট। টমেটো পেস্টটা একটু গ্যাসটা জোর, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝালের জন্য, আচ্ছা ঝালের জন্য এখানে আমাদের কাঁচা লঙ্কা ইউজ করা হবে।
রাধে রাধে। তো একটা নিউজ, একটা কথা বলবো বলবো করে হয়তো বলা হচ্ছে না। তো গত বছর ঘি শেষ হয়ে গেছিলো, তো ঘিয়ের ঘিয়ের পর মানে ঘি শেষ হওয়ার পর ঘিয়ের নাম নিতেই অনেক ঘি এসেছিল, প্রায় আমিও দশ কিলো ঘি আনিয়েছিলাম। তো আজকে এক বছর যাবৎ ঘি চলছিল ঘরে, দামোদরের সেবা চলছিল, কিন্তু এখানকার লোকাল ঘি এতটা বেটার নয়, এক নম্বরে বেকার ঘি বৃন্দাবনে হয়, আর সব হলো দু নম্বর। তো আমি মায়াপুরে একজন মাতাজি আছে, ওরা নিজেরাই একটা ঘিয়ের ফ্যাক্টরি খুলেছে, ওরা ঘি তৈরি করে। তো ওখান থেকে আমি কিছু ঘি আনিয়েছিলাম। তো ওখান থেকে এখন আনার মতো কোনো লোক পাচ্ছি না। কুরিয়ার সার্ভিসে আনিয়েছিলাম, কিন্তু কুরিয়ার সার্ভিসে একটু মানে রিস্ক হয়ে যাচ্ছিলো আর কি। তো যদি কেউ আপনারা মায়াপুর থেকে বৃন্দাবন ধামে এই মুহূর্তে আসেন, আজকে কালকে দুদিন তিন দিন এক সপ্তাহের মধ্যে যদি কেউ আসেন, তাহলে এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করুন, আমাকে একবার ফোন করবেন। জাস্ট আপনি শুধু খালি নিয়ে আসবেন, পেমেন্ট আমি করে দিব, কেননা এখানকার লোকাল ঘি ভালো নয়। তো দামোদরের ঘি অলরেডি একবারে শেষ হয়ে গেছে, আর একটুখানি ঘি বেঁচে আছে, সেটা মানে আর বেশি দিন যাবে না। তো আমি তার মধ্যে ঘিটা আনিয়ে নিতে চাচ্ছি আর কি। তো জাস্ট আপনি শুধু খালি নিয়ে আসবেন, আমি ফোনে যা কন্ট্যাক্ট করা সব হয়ে গেছে, পেমেন্টও করে দিব, কোনো অসুবিধা নেই। মানে ঘি নেওয়ার পরে পেমেন্ট আমি ওনার মোবাইলে করে দিব, খালি জাস্ট আপনি শুধু নিয়ে আসবেন। তো কেউ যদি থাকেন মায়াপুর থেকে আসছেন বা নবদ্বীপ থেকে আসছেন, তো একটু আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? চলুন রাধা আমাদেরকে দর্শন করি। হরি বল। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, জনম জনম মুহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। তো আমার রাধা রানীর নিত্য সোনার জিনিস পরে, নাকের কানের আর সবগুলোই সোনা পরানোর ইচ্ছা আমার ছিল এক সময়। তো সেই ইচ্ছা ভগবানের প্রতি যখন ইচ্ছা প্রীতি হয় তখন ভগবান ঠিকই নিজেই পূর্ণ করে। তো আরেকটা নাকের রাধারানীর একটা নাক ফুল বানাবো সোনার। এখানে তো আমি রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম, তো আমি ভাবছি যদি কলকাতায় তো ভালো কারিগর পাওয়া যায় তো কলকাতা থেকে বানিয়ে নিয়ে আসবো। এই রাধারানীর একটা নাকের রয়েছে, এটার মধ্যে রিং হবে, আর একটু গুল হবে, আর একটু সুন্দর হবে, ছোট হবে। তো আরেকটা রিং আরেক জোড় কানের কানেরগুলো বানাবো ভাবছি আর কি। তো কেউ যদি আপনারা এরকম লোক থাকেন, ভালো কাজ জানেন বা ভালো লোকের সন্ধান জানেন, তো আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট করাবেন। আমি চেষ্টা করবো রাধারানীর জন্য আরেক জোড় সোনার গিফট মানে সোনার জিনিস বানাবো। আর যদি কেউ চান রাধারানীকে সোনার নাকের আর কানের গিফট করতে, তাহলে রাধারানীকে আপনারা গিফট করতে পারেন। কেননা আজকে কত বছর যাবৎ সেবা হচ্ছে রাধারানীর নাকের কানের নিয়ে এসেছি। তো ভগবানের সৌন্দর্য, ভগবানের সেবার প্রীতি জীবনে যদি থাকে, তাহলে রাধারানী আমাদের রাধা দামোদর ঠিকই পূর্ণ করে। ভগবানের সেবাতে কখনো কমই হয় না। আপনি যত ভগবানের জন্য কিছু করতে চাবেন ততই আপনার জীবনে উন্নত করবে। মানে দান, দান একটা বলে কথা রয়েছে, সে দান যদি ভগবানের এবং বৈষ্ণব সেবায় লাগে, সে দানের দ্বারাই আপনার উন্নত হবে, যেটা করবেন তার থেকে দ্বিগুণ বাড়বে। এজন্য জীবনে ভগবানের সেবার জন্য প্রয়াস রাখতে হয়, তাহলে জীবনে উন্নত ঘটে। তো আজকে দর্শন দামোদরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর একাদশী আসছে, একাদশী মনে হয় আমাদের এখানে সাত তারিখ পালন হবে, দ্বাদশী ব্রত হবে, নির্জলা একাদশী ব্রত। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর দামোদরের যদি ফুল বাংলার জন্য কেউ সেবা করতে চান, আর ফুল বাংলা আম দিয়ে সাজানো হবে, তো একাদশীতে চেষ্টা করছি ফুল বাংলা হবে, আম দিয়ে সাজানোর চেষ্টা। তো কেউ যদি সেবা করতে চান, একাদশীতে সাত তারিখ পড়েছে, তার দুদিন আগে সেবা করতে হবে, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকুন সবাই, সঙ্গে থাকুন, ভিডিও কন্টিনিউ চলবে এখন আরও। রাধে রাধে, রাধা রানী কি জয়। গৌরাঙ্গী, তুমি মোবাইল কেন দেখছো? হ্যাঁ, মোবাইল রাখ দাও, মোবাইল রাখো, এদিকে আসো, রাধে রাধে বলো, এদিকে আসো, রাধে রাধে বলো।
राधे
কেমন আছো তুমি?
पापा मैं बहुत अच्छी लगी।
আচ্ছা, তুমি বহুত ভালো আছো?
हम्म
আচ্ছা, তো তুমি খেয়েছো?
हम्म
সকালে স্নান হয়ে গেল?
हम्म
আর পড়াই করলে?
हम्म
আচ্ছা, তো এখন কি করছো তুমি?
हम्म।
এখন কি করছো?
पापा मैं तो कुछ भी नहीं कर रही हूँ, कुछ भी नहीं कर रही हूँ।
হ্যাঁ, আচ্ছা, কিছু করছে না, গৌরাঙ্গী বললো এখন কিছু করছে না। তো তুমি এখন একটু পড়াই করো, না হলে একটু একটু কীর্তন করো, একটু হরে কৃষ্ণ মহামন্ত্র বলো তো, বলো।
ठीक है। हरे कृष्णा Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল। এবার বলো হে কৃষ্ণ,
Hare Krishna Hare Krishna Chaitanya Prabhu Nitya Gaur
বলো। হুম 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 হ্যাঁ
Nitya Gaur
হ্যাঁ Nityananda
Nityananda Shri Krishna Chaitanya
Shrikrishna Chaitanya Prabhu Nityananda
Prabhu Nityananda Shri Krishna Shri Advaita Gadadhar Prabhu Nityananda
Shri Advaita Shri Advaita Advaita Gadadhar Prabhu Nitya Nanda Hari বল। ঠিক আছে গৌরাঙ্গী, তাহলে তুমি এখন একটু রেস্ট করো, ভোগ হবে, রান্না হচ্ছে, তারপর প্রসাদ পাবে। রাধে রাধে বলে দাও সবাইকে।
Radhe Radhe.
এ গৌরাঙ্গী, কি করছো তুমি?
मैं तो मिस कर रही हूँ।
কি মিক্স করছো?
कुमारी में नहीं चल रहा, मम्मी के साथ नहीं चल रहा है।
হ্যাঁ, কি? তো তুমি এইটুকুনি মেয়ে হয়ে মিক্সি, বাদাম, কড়াই, খুন্তি নিয়ে কি করছো? ভেঙে যাবে তো, ভেঙে যাবে। হ্যাঁ,
देखो मम्मा मिस हो गई।
মিক্স হয়ে গেছে।
हाँ,
কি রান্নাটা করছো তুমি?
ये देखो बादाम,
আর কি
और मैंने दे दिया था
কি দিয়ে দিয়া?
मम्मा, इसे मैंने डाल दिया था।
গৌরাঙ্গী এখানে বাদামের ডিব্বা টিব্বা বার করে মিক্সি বার করে কি অবস্থাটাই না করছে সে। গৌরাঙ্গীর অবস্থা দেখেছেন সে কি করছে। তা আজকে রান্নাটা বানাতে বানাতে প্রভু তো আর কি অধৈর্য হয়ে পড়লো, কারণ এইসব রান্না বানাতে গেলে একটু টাইম লাগে আর একটু ধৈর্য ধরে রান্না দেখাতে হয়। ভিডিও বানাতে গেলে তো একটু ধৈর্য ধরে করতেই হবে সব কিছু। তো শেষ পর্যন্ত রান্নাটা কি হলো, পটলটা তো মশলাটা দেখলেই বানালাম। ওর মধ্যে একটু কাজু বাটা, পোস্ত বাটা, একটু দই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর জল টল দিয়ে তারপর পটলগুলোতে পুর ভরে আর দিয়ে দিলাম। তারপরেই ব্যাস পটলের দোরমা রেডি। আমি তো এত জানি না খুব, বা যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানাবেন যে এই পটলের দোরমা বানানোর রেসিপিটা কি ঠিক হয়েছে কি না। জয় হো মহাপ্রসাদ কি জয়। তা এখানে আছে অন্ন, করলা আলু ভাজা হয়েছে, এখানে এঁচোড়ের সবজি হয়েছে, আর পটলের দোরমা, আম। তা আজকের হচ্ছে মহাপ্রসাদ এটাই। তো সকলে মহাপ্রসাদ দর্শন করেন। আর এরকম মহাপ্রসাদ যদি আপনারা পেতে চান অবশ্যই মানসিকভাবে আপনারা সকলে পেয়ে নেন। হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো মহাপ্রসাদ সকলেই দর্শন করলেন, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা করব খাওয়া দাওয়া, প্রায় একটা পনেরো কুড়ি হয়েই গেছে, তো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া প্রভু তো গেছে একটু বাজারের দিকে গেছে, এলে প্রভু আবার খাওয়া দাওয়া করবে।